আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি ইতোমধ্যে আমাদের স্টেজে তাশরিফ এনেছেন বাংলাদেশের সবচেয়ে যিনি তাত্ত্বিক এবং তথ্যভিত্তিক বর্তমানে যিনি আলোচনা করেন, আলহামদুলিল্লাহ আমাদের শায়েখ সাইফুল আজম বাবর আল আযহারী সাহেব, তিনি তাশরিফ এনেছেন। দোয়া করুন আল্লাহ তাআলা তিনি যে যারা ইউথ স্টার, যারা ইয়ং সোসাইটি, ইলিট পারসন, ওনার বক্তব্য শুনে ইতোমধ্যে অনেকেই কিন্তু তারা মোটিভেটেড হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। উনি এজ এ মোটিভেশনাল স্পিকার হিসেবে যে সুন্দর করে তথ্য দিয়ে কথা বলেন, আমাদের এই যুগে এ ধরনের বক্তা, এ ধরনের স্পিকার আমাদের যথেষ্ট প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? সবাই কোরআন হাদিস থেকে কথা বলবে, সবাই তাসাউফের কথা বলবে তা নয়, কিছু কিছু স্পেশালিস্ট থাকা দরকার। লিকুল্লে ফান্নির রিজাল, প্রত্যেকটা বিষয়কে একজন এক্সপার্ট থাকে। তা তিনি তাসাউফ, ফিলোসফি, বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে মনোবিজ্ঞান নিয়ে তিনি যে কথাগুলো বলেন, এই কথাগুলো আসলে আমাদের যথেষ্ট প্রয়োজন রয়েছে। আমি তার জন্য দীর্ঘ হায়াত কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেখানেই থাকেন, আমার মনে হয় ওনার মতো ব্যক্তি আমেরিকা যাওয়ার কোনো প্রয়োজন নেই, এরকম ব্যক্তি আমাদের বাংলাদেশের দরকার। কি বলেন ঠিক না? আমেরিকায় ইসলাম প্রচার করবেন, সেটা সামটাইম কিছু সময়ের জন্য, তিন মাস, ছয় মাস, ছয় মাসের এমন ফায়েজ দিবেন যে ছয় মাসের ফায়েজে বাকি ছয় মাস অটোমেটিক যেন তারা চার্জটা যেন ধরে রাখতে পারেন, আর বাকি ছয় মাস বাংলাদেশের যখন সিজন, মোক্ষম সময়, এই সময়টি থেকে তিনি যেন বাংলাদেশে যেন আবাদ করেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। কি বলেন ঠিক না? আলহামদুলিল্লাহ, ওনার যে বক্তব্য, আমরা সবাই ওনার বক্তব্যে অনুপ্রাণিত হই আলহামদুলিল্লাহ বলেন। তা আমি আর কথা বাড়াবো না। আমার যেই টার্গেট ছিল, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামকে, কোরআনকে, নবীর সুন্নতে মুআত্তারা, সুন্নতে মুতাহহারা, পবিত্রতম সুগন্ধিময় সুন্নতগুলোকে তারা নির্বাপিত করে দিবে, নিভিয়ে দিবে। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বললেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন ওই করবেন, যদিও ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফিররা এটাকে অপছন্দ করে, কাফিররা তো সবসময় এটি অপছন্দ করবে। আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, গোটা অপশক্তি বাতিল্লা সবাই আজকে একমত, ইসলামকে পৃথিবীর জমিন থেকে মিটিয়ে দিবে। কিন্তু আমরা যারা মুসলিম, আজকে আমরা মুসলিমরা এক হতে পারলাম না। একে রাহ, একে দিল, একে জবাহ, ইয়ে খাইরু কি সাআদাত, ইয়ে আমালু আমা। আমার রাস্তা এক, আমার দিল এক, আমার কোরআন এক, আমার চলার পথ একটি, আমার আল্লাহ এক। সবগুলো যদি আমাদের এক হয়, তেহাত্তরটি দলের বাহাত্তরটি দল জাহান্নামী, একটি দল জান্নাতি। এক্ষেত্রেও এক নাজি ফেরকা একটি। কিন্তু আমরা কেন দ্বিধা বিভক্ত, পীরে পীরে দ্বন্দ্ব, আলেমে আলেমে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব সবগুলোকে ম্লান করে দিয়ে আমরা যে মুসলিম হিসাবে আমার পরিচয়, আমি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে প্রমোট করি, আমি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে বিশ্বাস করি, এই বিষয়টিকে সামনে রেখে আমরা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে আমরা কিন্তু কাজ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলে আমিন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আহলে সুন্নাহ ওয়াল জামাত এত বিভক্তি। আমি তো আসলে চট্টগ্রামের অনেক সিস্টেম বুঝি না, আমি প্রথমে এসেই এগুলো আসলে সিস্টেম বুঝতাম না, তো আস্তে আস্তে করে এখন বুঝতেছি। আমি শুধু এমনি একে খান চিনি, আর জমিয়তুল ফালাহ মসজিদ চিনি, আর গরিবুল্লাহ শাহ মাজারে গাড়িতে উঠার লাগে, এই মোটামুটি দুই তিনটা জায়গা চিনি আমি। এছাড়া চট্টগ্রামের রাস্তাঘাট বা এদের সিস্টেম, এদের আইডিওলজিগুলো অত বেশি আসলে আমি চিনি না। কিন্তু আস্তে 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 করে এসে মোটামুটি বুঝতে পারতেছি যে আসলে এদের সিস্টেমগুলো অনেক মানে অনেক পার্থক্য আছে। সুন্নি আহলে সুন্নাহ ওয়াল জামাত আগে পরে নাম পরিবর্তন করে যে কত বিভক্তি আছে তার কোনো শেষ নাই। যেখানে আমরা অনেক সময় বক্তব্য দিতে গিয়ে মানে বিব্রত বোধ করি যে কি বলবো, কোনটা বলবো, কোনটা পজিটিভ হয়, কোনটা নেগেটিভ হয়। তবে আমরা সবসময় চেষ্টা করি হক কথাটি বলবার জন্য, কোরআন এবং সুন্নাহ যেটা আমাদেরকে সাজেস্ট করে সেই কথাগুলো বলবারই জন্য আমরা চেষ্টা করি। এতে হয়তো বা কারো মন খারাপ হতে পারে, মন খারাপ হওয়ার কিছুই নেই, আমরা হক কথাটি বলেই যাব ইনশাআল্লাহ। এমন আমাদের বাবর ভাইয়ের বক্তব্য কিন্তু এরকম, তিনি হক কথা সবসময় বলে যান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হক কথা বলবার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।